কালকের লাইভে আপনারা একটা সাইন ওয়েভ কন্ট্রোলার দেখেছিলেন, আর তো আজকে সেই সাইন ওয়েভ কন্ট্রোলারটা আমরা রিপেয়ার করব এবং সাত সকালবেলা আপনাদের মাধ্যমে ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওর মাধ্যমে আজকে সাইন ওয়েভ মোটরটা রিপেয়ার করব আর আপনাদেরকে ভালো মন্দ শিখাবো। আর আপনাদের সাথে আমার দোকানে যে স্টুডেন্ট আমাদের ভাই ব্রাদার আছে তাদেরকে বোঝানোর জন্য সেই কাজটি করব। তাহলে চলুন আমরা আমাদের সেই সাইন ওয়েভ কন্ট্রোলারটি কাজ করব। আসলে সাইন ওয়েভ কন্ট্রোলারটা দেখতেছো, এই যে এই গ্রুপটা শর্ট, এই যে বাস্ট হয়ে গেছে। এখন আমরা এই যে এখানে যে ফিটেস্ট করা, ফিট করা মানে অ্যাডজাস্ট করা নাট নাই, তো এটা আমরা কিভাবে খুলবো বা কিভাবে কি করব, তার কারণে আমরা এটাকে জব করে নিয়েছি। নাজমুল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম। নাজিমুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন আমরা সেই মিটার দিয়ে দেখব আমাদের শর্ট কোথায় আছে। আমরা প্রথমে গ্রাউন্ডে ধরবো, এই যে গ্রাউন্ডে ধরেছি, আমরা এখানে ধরেছি, গুড। আমাদের এই যে বাস্ট যেখানে হয়েছে শর্ট আমার এখানেই দেখাচ্ছে। Good morning Helal my student, কেমন আছো হেলাল? আচ্ছা, তাহলে আমরা এখন এটাকে কি করতে পারি? এটা প্রাথমিকভাবে
কাকা পাঁচশো টাকা ভাঙ দিব।
হ্যাঁ অবশ্যই হবে ইনশাআল্লাহ। রহমত আলী কই যেতেছ?
ভাইয়া।
নারায়ণগঞ্জ। যা, তাহলে এখন আমরা এটা কিভাবে রিপেয়ার করব? আমরা সর্বপ্রথম এটাকে ডিসকানেক্ট করে দিব। ডিসকানেক্ট কিভাবে করব? ডিসকানেক্ট করব হচ্ছে এই যে ডিসকানেক্ট করে দেবো এইভাবে। ছোট্ট আমার ড্রাইভারটা কোথায় নিয়ে এটা, হ্যাঁ ছোট্ট একটা কাটিং আছে দেবো, যেহেতু এটা আমাদের চোখের দেখা বাস্ট হওয়া, এই জন্য এটাকে কাজ করব।
কাটিং।
বাদন, ওয়ালাইকুম আসসালাম। কে রে বাদন, কি খবর তোর? না বাদন আর কে ছিল, দুজনেই বাদন নামে রয়েছে আমার দোকানে। বাদন সাহেব, হ্যাঁ হ্যাঁ।
পান নাই? এই যে এটা ডিসকানেক্ট করে দিলাম। এখন আমরা দেখে নিব যে আমাদের শর্ট আছে কি না। এখনো আমাদের শর্ট আছে। শর্ট এখন এই পাশে আছে না এই পাশে আছে সেই বিষয়টা আমরা আগে দেখে নিব, একটু অবজার্ভ করে নেব। এই পাশে শর্ট নাই, কারণ এই পাশে যেহেতু ভোল্টেজ দেখা লাগছে এই কারণে এই পাশে শর্ট নাও থাকতে পারে। শর্ট আমার এই পাশেই থাকবে, বুঝতে পারলে? অবশ্যই আমি কনফার্ম করে নিলাম এই পাশে আমার শর্ট নেই। আমার মূল শর্ট এই এখানকার ভিতরেই মুরব্বীরা আছে, যেটা ইনস্ট্যান্টলি রয়ে গেছে, ইনস্ট্যান্টলি এখানে রয়ে গেছে, মানে একটা পাশে তো দুইটা পাশ। তাহলে আমি এই যে মাঝখানে ধরার পরে এখানে দেখলাম আমাকে শর্ট দেখাইলো না, শর্ট দেখায়নি, তার মানে আমার এখানেই শর্ট আছে। তো এখানে যদি শর্ট থাকে তাহলে আমি এটা হলো তো হিসকু ব্লেডটা লইয়া হোক। আমার ছোট্ট একটা কাটিং ছিল, কাটিংটা তোরা কেটে দিলি, এটা কাজ হবো না।
জ্ঞান দিন রাস্তা।
আচ্ছা, এটি আসলে একটা খুব ঝামেলার একটা কাজ। কোনটা জানি কাটলাম, এটা দিয়ে। এখন এখানে পিনগুলো রাখতেছি কেন, যদি আমার নেক্সট একটা দরকার হয় আমি পিনের মাধ্যমে ঝালাইটা দিয়ে দেবো। কথাটা বুঝতে পারছো?
জি।
এটা এখান থেকে খুললে আর লাগানো যাবে না, এটা খারাপ হতেও পারে নাও হতে পারে, কিন্তু লাইন তো একটাই।
জি। প্রচুর হাট।
যেদিক খুললাম মানে সবই খারাপ, যেদিক খুলছি এটাও খারাপ,
যেটা আছে এটা
হ্যাঁ তাহলে এটাও খারাপ, শর্ট। আমরা কিন্তু এখন বিশ্লেষণ করে শর্ট কি পাইলাম, এখন আমরা দেখে নিব। ঠিক আছে, হুম, এখন এখানে এইট টু ফোর দিয়ে আবার ড্রাইভার করছে, ড্রাইভার আইসিটা আবার আলাদা করছে। এটা তোর ওই যে সাইন ওয়েভ যে বড় মোটরটা করছে না, এটা দিয়ে করছে।
বাবা,
বিরাশি দুইশো তিন বি এল বি দুইশো তিন। তাহলে আমরা আগে একটা মসফেট লাগিয়ে নিই, তারপরে যা হয় দেখব দেখবানি।
না ভালো রাখা।
ওকে, মসফেট এটা ভালো আছে, এটা আমরা এখন লাগিয়ে টেস্ট করব, অন টেস্ট। ইয়ে দাও, তার দাও, পিক আপের তার লো, পিক আপের কোনো পিক আপের দাও তার, হ্যাঁ পিক আপের তার, এটা তো হার্ড তার, তিনটা তার লাগবে তো।
নাজমুল ভাই পাইছে।
না দেখা লাগবে না, ও এটা দেখানোর কিছু নেই।
দাদা এক বেরিং আছে।
বাষট্টি এক আছে।
হ্যাঁ, তো দিকে আমার।
এই ওসমান, বাষট্টি এক বেরিং দে তো দুটা।
হতে পারে। তাহলে আমরা অন টেস্ট হিসাবে একটা মাল আমাদের ফ্রি এবং ইয়ে কাজ করার জন্য আমরা এটা চেক করে দেখে নিচ্ছি। কথা বুঝতে পারলে?
জি।
তাহলে আমরা আবার ঠিক সেম টু সেম সেই গ্রাউন্ডে ধরবো, ধরে আমরা দেখে নেবো এটা কি শর্ট আছে কি নেই। ও না, এই কানেকশনটা ভুল হয়েছিল, এখন এই যে সংশোধন দিলাম, ঠিক আছে?
জি। জি।
ওকে, তাহলে এখন আমরা এটার মোটরটা কোথায়? কাজগুলো কিন্তু খুব সেন্সিটিভ কাজ, হ্যাঁ, এগুলো যদি
হুম। এখানে মনে হয় পিকআপ থেকে নিয়ে ব্যাগের সব মনে হয় একসাথে।
একসাথে না কোনো গ্যাঞ্জাম নাই, খালি জ্যাক খুলবো কট করে লাগাই দিব। রিভার সুইচ মিভার সুইচ এনি এনি
যদি এগুলা পিকআপ যদি একটা যদি নষ্ট হতো তো সবগুলা চেঞ্জ করতে হবে তাহলে।
না, আবার আমরা বাঙালি না, আমরা দিমু গেছাম করে তার কাটটা,
যে তার একটা লাগাই দিতে
কোনো ব্যাপার না, এটা তার তার কাটতে এক সেকেন্ডও সময় লাগবে না আমাদের, খালি প্লাস্টার দাঁড় থাকলেই হইব।
নিজেদের মতো।
যে
ঘুরাই দাও, ঘুরাও। হুম, সাইন ওয়েভ মোটর, এরকম ফিক্সড মোটর রিপেয়ার করাটা খুব কষ্টকর। হ্যাঁ আলহামদুলিল্লাহ। মালটা খুব হেভি করছো তো। এই কন্ট্রোলার অন্য কোনো মোটরটা চলবে না কিন্তু।
এই মোটরটা স্যার।
হ্যাঁ এই মোটরটা, হ্যাঁ পাইছি। দাঁড়াও, ওয়াই টু, এটা একটু মাপ দিয়ে দেখে লই, যদি মালটা যদি শর্ট হয়ে থাকে পাল্টাইলে আগেই। না এটা শর্ট না, এই পাশের দুটো দেখে লই, ঠিক আছে। আচ্ছা পিক আপের তারপর আলহামদুলিল্লাহ আমরা কানেকশনটা রেডি করলাম, বাকিটা আল্লাহ ভালো জানে। হ্যাঁ, তা তো আলহামদুলিল্লাহ আমার সম্ভবত একদম পরিপূর্ণ ঠিক হয়ে গেছে। কেন? কারণ যদি এটা গ্যাঞ্জাম হতো, রাখো, হালকা একটু গুন্না দিল নাকি, এখন হালকা একটু গুন্না দেওয়ার পরে ফিডব্যাক কি দেখাইলো, শর্ট মোড হলো কিনা।
জি জি জি।
আর আগে ভাই আট নাম্বার ডালি।
কথা কইছে এটা, যেহেতু কথা কইছে কাজও হইব ইনশা আল্লাহ।
ইনশাআল্লাহ। আট নম্বর এটা তার দিয়ে চেঞ্জ করা লাগে না? না, আট নম্বর, আট নম্বর ডালটা লয়ে যাও, ওই দেখো নিচে আছে।
এলটা দাও আমার কাছে, বন্ধ করো।
এল কোগা এলটা কাজ করে গেল।
এই ওনার কামটা কি হইতাছে? এই ভাইয়ের কামটা কি হইতাছে? হ্যাঁ দেখো মোটর খোলো, যদি কাজ করো যায় করো, তো না করতে তাহলে তো পাল্টাইতে হইব।
লাইন দাও, বন্ধ করো লাইনটা। প্রত্যেকটা ক্যাপাসিটার ভাঙ্গা
মিসকানেকশন।
ভাঙ্গা ভাঙ্গা, ক্যাপাসিটারগুলো এই যে ভাঙ্গা, ওই যে দুটা ক্যাপাসিটার দিয়ে গেল না, এটা ভাঙ্গা।
জি।
তাহলে এটাকে আমরা খুলতেই হবে। কিভাবে আমরা খুলবো সে প্রসেসটা তোমাদের দেখানো উচিত।
জি।
বন্ধ করো, করছো? স্কেলটা নিয়ে এসো, স্কেল।
দোয়া করি আল্লাহর কাছে কন্ট্রোলার জানে আম করাতে কখনো না ফালায়।
স্কেল আরেকটা আছে আমার স্কেলের মতন ছোট, আমার ওই যে মেশিনের ভিতরে ইয়া দেই, পাতগুলো দেই না, ওখানে দেখো আছে চিকন।
এগুলা
হ্যাঁ হ্যাঁ, আরো আছে, আরো একটা আনো, আরেকটা আনো,
আট নম্বর সকেটটা একটু লাল। হ্যাঁ,
নাও। হ্যাঁ,
দেখতে পাতলা ওস্তাদ, অনেক হার্ড।
এটা মালটা খুব হার্ড মাল তো, এটা চাপ দিয়ে ধরে রাখে না মালটা, যে গরম না হয়।
জি।
ধরো, হাতে ধরো, হাতুড়িটা দাও তো,
আচ্ছা,
এই হাতুড়া না। হুম, এটা রিক্স, এভাবে খোলাটা রিক্স।
মসফেট গুলো নষ্ট হওয়ার একটা ইয়ে থাকে ওস্তাদ।
হুম, চান্স থাকে, কারণ এটা এমনি যেভাবে রিপেয়ার করতে করতে পারতাম, বাট কিন্তু এই যে ক্যাপাসিটারের জন্য এটা অবশ্যই খুলতে হবে।
তো না এখানে এই সাইডটা এভাবে কাটা দিলে
কাইটা দিলে তো দেওয়ানি যায়, কিন্তু কাইটা দিব না, ওরা বুদ্ধির মার পেয়েছি শেষ করতে হবে। তো হার্ড পাইতেছি না, এই যে পাত্তিটা তো হার্ড হলো না,
অনেক হার্ড।
ঢুকানো সম্ভব হয় না।
একটা কথা বলি, এটা তো মানে ভিতরে কোনো ঝালাই বা কোনো কিছু দেওয়া না, আমরা যে কোনাটা বাইরে এই সাইডে বাইরে এই যে এই এই
বলো।
এই বুটটা।
না বাদে।
হ্যাঁ, ওটি করতে হবে। অডিয়েন্স, এটার ভিতরে অনেক মেকানিজম আছে, অনেক কিছু করতে হবে। তো এটা রান হয়েছে, কিন্তু এটা রান হলো এই ক্যাপাসিটারগুলোর জন্য এটা আমার খুলতেই হবে, তো সেজন্য খুলবো। তো ভবিষ্যতে আবার নেক্সট যদি এটা যত সহজে খুলতে পারি, ভবিষ্যতের ভিডিওতে এরকম আরো সহজ করে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই।